জন্মিলে মরিতে হয়, চিরন্তন সত্য, আর মৃত্যু মানুষের জীবনের স্বাভাবিক পরিণতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে যে যুবককে দেখছেন তিনি হচ্ছেন রূপক দত্ত, কালীগঞ্জ অঞ্চলের ফতেপুর ব্রিলিয়ান্ট স্কুলের কোষাধ্যক্ষ এবং কালীগঞ্জ নোয়াগ্রাম খাককান্দির বাসিন্দা। আজকে আমাদের মধ্যে তিনি আর নেই। অত্যন্ত ভারাক্রান্ত মন। আমার ক্যামেরার সামনে স্কুল কর্তৃপক্ষ রয়েছেন। তো হাসান স্যার, কিভাবে তিনি কি হয়েছিল, কিভাবে একজন যুবক, তরতাজা যুবক আজকে আমাদের মধ্যে নেই। গতকালকে আমাদের মধ্যে ছিলেন রূপক দত্ত, আমাদের খাককান্দি গ্রামের।
এমনি তো অসুবিধা আমার বিলাল স্যারে ডিটেলস।
বিলাল স্যার।
স্যার তো মোটামুটি সুস্থই ছিলেন। গত শনিবার আমাদের স্কুলে গিয়ে ওনার যে ডিউটি ছিল সেই ডিউটি আদায় করে ঠিক ঠিক মতোই বাড়ি ফিরলেন। খবর পেলাম যে রোববার দুপুর বারোটা নাগাদ হঠাৎ করে স্যারের পেটে ব্যথা শুরু হয় এবং ব্যথা শুরু হওয়ার সাথে সাথে স্যারকে নিয়ে ওনার পরিবার পরিজনরা শিলচর মেডিকেল কলেজে গিয়ে অ্যাডমিট করেন স্যারকে। সেখানে সোনোগ্রাফি করার পর ধরা পড়ে যে ওনার পাথর হয়েছে, এইট এইট এম এম সাইজের একটা পাথর ধরা পড়েছে। এবং আগে এর আগেও পাঁচ ছ মাস আগে থেকে এভাবে মধ্যে মধ্যে স্যারের ব্যথা অনুভব করতেন। তো স্যার পেন কিলার হিসাবে বিভিন্ন ইঞ্জেকশন কিংবা ঔষধের বড়ি স্যার নিয়ে নিতেন। কিন্তু গত রোববারে যে বিষয়টা যেভাবে বেদনাটা এত প্রকটভাবে ধরেছিল, তো সেই তখন আর কিন্তু এই ইঞ্জেকশন দিয়ে, পেন কিলার ইঞ্জেকশন দিয়েও কিন্তু রক্ষা পাননি। তো অবশেষে সেখানে অ্যাডমিট করানো হয় এবং অপারেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুতি চলে। কিন্তু দুর্ভাগ্যবশত আজ সকাল আনুমানিক ছটা নাগাদ স্যার আমাদেরকে ছেড়ে পরলোক গমন করেন।
শুনতে অবাক লাগলেও সত্যি রূপক দত্ত আমাদের মধ্যে আর আজ নেই। শুনতে অবাক লাগলেও সত্যি রূপক দত্ত একজন তরতাজা যুবক। আমি প্রতিদিন দেখতাম ঠিক সময়ে বাড়ির থেকে বেরিয়ে স্কুলের উদ্দেশ্যে চলে যেতেন এবং বিকেল গড়িয়ে সন্ধ্যা লগ্নে বাড়ি ফিরতেন। তরতাজা যুবক আমাদের মধ্যে আর নেই। অত্যন্ত অমায়িক ব্যবহার সম্পন্ন একজন সৎ ব্যক্তি, ভালো ব্যক্তি, একজন ভালো যুবক আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। সবাইকে একদিন যেতে হবে না ফেরার দেশে, কিন্তু অকাল প্রয়াণটা মেনে নেওয়া যায় না। অকাল প্রয়াণ নয়, সময় হয়েছে, যেতেই হয়েছে। স্রষ্টার ডাকে সবাইকেও একদিন যেতে হবে। প্রয়াতের প্রয়াতের
আত্মার সহ্য।
আত্মার সদ্গতি কামনা করি। তো আমরা বাড়ির উদ্দেশ্যে একবার যাই, দেখে আসি, এবং বন্ধু বান্ধব মহল তথা আত্মীয় স্বজন মহল মহলে খবর দেওয়া হয়েছে, বা আমার এই ফেসবুক মাধ্যমে যদি আপনারা জানাজানি করেন তাহলে অবশ্য শেষকৃত্য কটার সময় সম্পন্ন হবে বা কিভাবে হবে আমরা বাড়িতে গেলে অবশ্য জানাজানি করব।
আরও একটা জিনিস তোলা বলা আমার,
তো সাবু স্যার আসেন আমার ক্যামেরার সময়।
তো ওনার সঙ্গে দীর্ঘদিন শিক্ষকতা করার সুযোগ পেয়েছি।
সাবু স্যার,
উনি আমার কলিগ ছিলেন, তো কলিগ ছিলেন।
আমরা চলি না, বাড়ির পথে চলতে চলতে আমরা কথা বলে নেব। হুম
তো উনি আমার, আমি পনেরো মিনিট বা বিশ মিনিট আগে আমি খবর পেয়েছি।
হুম
খবর পেয়ে আমার বিশ্বাসই হয়নি যে মানুষটা মারা গেছে।
হুম
এ থেকে আমরা কি শিখতে পারি? মানুষটা বড় সংস্কৃতিপ্রেমী মানুষ ছিলেন। যে কোনো সংস্কৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, খুব ভালো গায়কও ছিলেন উনি, উনি খুব ভালো গান গাইতে পারতেন।
হুম
তো ওনার সঙ্গে বেশ কয়েকবার গান গাওয়াও হয়েছে স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে।
হুম
তো উনি খুব মানে সংস্কৃতিমনা মানুষ আর কি, এবং সব বিভাগেই উনি একজন পারদর্শী ছিলেন।
হুম
হুম, তো এই যে হঠাৎ প্রয়াণ, এটা থেকে আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারি যে জীবনে প্রতিটা মুহূর্তে চলার পথে এখন আফসোস হচ্ছে আর কি এই কথাটা নিয়ে যে কি কিসের বড়াই এই পৃথিবীটাতে নিয়ে, কিসের অহংকার, কি কি আমি খুব সুস্থ আছি, মানুষটা খুব সুস্থ ছিল, কিন্তু আমরা দেখতে দেখে বুঝতেই কেউ পারবে না যে, যেমন আমি আপনি চলছি পাশের বাড়ি বুঝতে পারিনি।
কিসের অহংকার? হুম অসুস্থ ছিল বলে আমি পাশের বাড়ির মানুষ, কিন্তু কখনো বুঝতেই পারিনি।
তো এই যে এই যে অবাক করা বিষয়টা আর কি, এই বিষয়টা নিয়ে আমরা একটা জিনিস বলতে পারি বা আমরা শিক্ষণীয় ব্যাপার হচ্ছে এটাই যে প্রতিটা মুহূর্তে আমাদের মনে রাখতে হবে যে আমরা এই পর মুহূর্তেই হয়তো আমি আর এই পৃথিবীতে থাকছি না।
হুম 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 সত্যি।
এই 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 বিষয়টা মনে রাখতে হবে যাতে প্রতিটা মুহূর্তের হিসেব নিকেশ আমরা শেষ করে ফেলতে পারি, যাতে কোনো আফসোস বা প্রত্যাশার বাকি না থাকে।
হুম হুম প্রতিটি মুহূর্ত, প্রতিটি লমহা যেন আমাদের শেষ,
আর প্রতিটি মুহূর্তে প্রতি প্রতিটি মানুষের সঙ্গে এমন ব্যবহার আমাদের হোক যাতে যদি আমি মরে যাই তো আমি মরে যাওয়ার পর যাতে প্রতিটা মানুষ আমাকে নিয়ে অভিযোগ না করে।
কোনো অভিযোগ না করে না করে
হ্যাঁ, কালকে করব, আগামীকাল গিয়ে ওর সাথে ক্ষমা চেয়ে নেব, এসব বিষয়টা আর কি, এই বিষয়গুলো নিয়ে অপেক্ষা করা ঠিক নয়। ভুল করেছি, এই মুহূর্তেই শুদ্ধ করে নেই। কারো মনে কষ্ট দিয়েছি, এই মুহূর্তে এই কষ্টটা মুছে ফেলি। এটাই এটাই হচ্ছে আর কি।
শোকাবহ পরিবেশ।
আমরা বিশেষ করে ভাবতে পারছি না আর কি, পা চলছে না স্যার।
হুম
এই যে এত কি বলবো আর কি, এত তরতাজা মানুষ,
সত্যি সত্যি এত তরতাজা, এত যুবক ছেলে।
ওকে নিয়ে হয়তো বেরিয়ে পড়ছেন হয়তো এই মুহূর্তে ওনাকে নিয়ে।
হুম তরতাজা যুবকের অকাল প্রয়াণ মেনে নেওয়া কঠিন, বড়ই কঠিন হচ্ছে। রূপক দত্ত যে আমাদের মধ্যে আর নেই, কথাটা বিশ্বাস করা বড়ই কঠিন। ওদিকে যাই না,
এদিকে যান না, সামনে দিকে।
বাইরে গেছেন, কোন দিকে বেরিয়ে যাবা? কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজন সহ আত্মীয় স্বজনরা। হাসান স্যার কইন একটু কিছু।
আমরা তো বলার এই স্কুল কর্তৃপক্ষ আমরা যে মর্মাহত, এই যে এই মৃত্যুর আমাদের প্রিয় স্যার রূপক দত্তের এই মৃত্যুর সংবাদ পেয়ে আমরা একটু মর্মাহত। আমরা এই মৃত্যুটা আমরা কোনো রকম মেনে নিতে পারিনি। প্রকৃতির বিধান, জন্মিলে মৃত্যু অবশ্যই, মৃত্যুর স্বাদ আমরা ভুগতে লাগবই।
প্রত্যেক প্রাণীকুলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, করতেই হবে।
প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
কিন্তু অনেক মৃত্যু আমরা মেনে নিতে পারি না।
অনেক মৃত্যু
রূপক দত্তের অকাল প্রয়াণটা মেনে নিতে হচ্ছে, যেহেতু স্রষ্টার স্রষ্টার হুকুম, স্রষ্টার নির্দেশ, এতদিনের আয়ু ছিল, কিন্তু এই কম বয়সে একদম তরতাজা এক যুবক আমাদের ছেড়ে না ফেরার দেশে চিরবিদায় চিরনিদ্রায়, মানা বড় কঠিন। কোন দিকে যাইবা? ওদিকে যাইবা না, আমরা বেঁকে যাই গিয়া না হইব। শুনতে অবাক লাগলেও সত্যি রূপক দত্ত আমাদের মধ্যে নেই। শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে শুনতে অবাক লাগলেও সত্যি রূপক দত্তের মৃত্যু কোনো মতেই মেনে নেওয়া যাচ্ছে না, মানতে পারছেন না। কান্নায় ভেঙে পড়েছেন সবাই, কান্নায় ভেঙে পড়েছেন সবাই। বিশ্বাস করা বড় বড়ই কঠিন, বিশ্বাস করা বড়ই কঠিন। রূপক দত্ত আমাদের মধ্যে আর নেই। তরতাজা যুবক, তরতাজা যুবক, মেনে নেওয়া বড়ই কঠিন। তুই ভালো আছিস নি? মানিয়া নেওয়া যায় না রূপক দত্ত এরকম মারা যাইব করিয়া রে। হায় রে হায়, হায় রে হায়, মানিয়া নেওয়া বড় কঠিন। আমরা ওদিকে বাইরে যাই গিয়া না কিতা না ওদিকে যেতাম, চলেন। উফ,
দেখছেন
দেখছো নি তোমরা আইসো স্কুল থেকে না নি? আচ্ছা আচ্ছা
আমরা আগে দুই গাড়ি ছাত্র এসেছিল সময়।
আচ্ছা,
তোমরা যাওয়ার দিকে।
স্কুল পড়ুয়া কচিকাঁচারাও এসেছে রূপক স্যারকে একবার শেষবারের মতো একবার দেখতে, রূপক স্যারের দর্শন করতে একবার তারা এসেছে। আগেও এসেছে, দুই তিন গাড়ি ছাত্র এসে শেষবারের মতো দেখা দিয়ে গিয়েছে। রূপক দত্তের মৃত্যু মৃত্যুকে ঘিরে শোকাবহ পরিবেশ। সাবু স্যার, বিলাল স্যার আইন কইন একটু আরো।
সত্যিকার অর্থে স্যারের এমন মৃত্যু ছাত্র ছাত্রী থেকে শুরু করে আমাদের শিক্ষকবৃন্দ কেউই কিন্তু মোটেই মেনে নিতে পারছে না, কিন্তু স্রষ্টার লিখন তো আমাদেরকে মানতেই হবে এবং জন্মিলেতে মরিতে হয়, এ চিরসত্য কথা সূত্র ধরেই স্যার আজ আমাদের
মানতেই হবে। হুম হুম মৃত্যু মানুষের জীবনের স্বাভাবিক পরিণতি। আমরা বেঁচে আছি এটাই হচ্ছে অস্বাভাবিক।
আজ স্যার আমাদের
আমরা যে বেঁচে আছি এটাই হচ্ছে অস্বাভাবিক।
স্যার আমাদের ছেড়ে চলে গেছেন। স্যারের সম্পর্কে যদি বলি বলার শেষ নেই।
হুম
এত ভালো একজন কর্মনিষ্ঠাবান দায়িত্ববান স্যার ছিলেন যে ওনার কর্মতৎপরতায় আমাদের ব্রিলিয়ান্ট সিনিয়র সেকেন্ডারি এক নতুন গতি পেয়েছিল।
হুম হুম
সত্যি আমাদের এই স্কুলটি স্যারের শূন্যতা চিরদিনই মনে রাখবে বা সবসময় স্যারের শূন্যতা অনুভব করবে। ঈশ্বরের কাছে এটাই চাইব, স্কুল কর্তৃপক্ষ থেকে যে এটাই চাইব যে ঈশ্বর যেন স্যারের আগামী জীবনটাতে যে স্যারের আত্মার চিরশান্তি দেন বা সদ্গতি ঈশ্বরের কাছে কামনা করছি।
আত্মাকে
এমন ব্যক্তিত্ব হারিয়ে আমরা যে শুধুমাত্র আমরা আমাদের একজন সহকর্মী হারিয়েছি তেমন নয়, আমরা আমাদের এই বিদ্যালয়ের এক বটবৃক্ষকে আমরা আজ আমাদের মধ্য থেকে বিদায় দিতে হয়েছে স্রষ্টার ডাকে।
কোন দিকে নিয়ে যাইবা?
ওদিক থেকে
ওদিকে না মেধাত? মেধাত নিশিও নি। ভাবতেও অবাক লাগছে, শুনতেও অবাক লাগছে, কিন্তু সত্যি তরতাজা যুবক যে রোগাক্রান্ত ছিলেন, রোগী ছিলেন, তা কেউই জানতো না, কজন বা জানতো। আর হঠাৎ আজ সকাল ছয়টার সময়, ভোর ছয়টার সময়, সকাল ছয়টার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরলোকে গমন করেছেন।
শিলচর মেডিকেল কলেজে।
শিলচর মেডিকেল কলেজও মারা গেছেন।
হুম হুম।
শিলচর মেডিকেল কলেজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পরবর্তীতে বাড়িতে নিয়ে আসা হয় এবং এই মুহূর্তে কিছুক্ষণ আগে শ্মশানের উদ্দেশ্যে শেষ শেষকৃত্যের জন্য শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়েছে।
প্রয়াতের আত্মার সদ্গতি কামনার পাশাপাশি পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আবারও রূপক দত্তের আত্মার সদ্গতি কামনা করে পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আমার এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।